দ্বিতীয় কারণ হচ্ছে পূর্বের কোন নবী পূর্বের কোন নবী আল্লাহ তাআলাকে সরাসরি এই চামড়ার চোখে, এই দেহের মধ্যে যে চোখ আছে এই চোখ দ্বারা আল্লাহ তাআলাকে দেখেন নাই, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি এই চোখ দিয়ে একদম দুনিয়া ছাড়িয়ে দিদারে এলাহিতে যায় দেখেছেন। সুবহানাল্লাহ। এটা দ্বিতীয় কারণ, কেন বক্ষ বিদীর্ণ করা হলো, তার বক্ষটাকে কেন পরিষ্কার করা হলো? দুনিয়ার বুকে দেখতে চেয়েছিলেন রবকে, সেই নবীর নাম হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ইয়া রব্বে কারীম, আমি আপনাকে দেখতে চাই, এই তুর পর্বতের উপরে উঠেছি আর নামবো না, যতক্ষণ পর্যন্ত আপনি দেখা দিবেন না ততক্ষণ পর্যন্ত আমি নামবো না। আল্লাহ তাআলা বললেন, লাং তারনি, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাম ছিলেন অভিমানী, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে দেখতে দেখা দিবেন না ততক্ষণ পর্যন্ত আমি এই পর্বত থেকে নামবো না, তুর পর্বত থেকে নামবো না। আল্লাহ তাআলা তার এই অভিমানটা সহ্য করতে না পারে বললেন, আগে টেস্ট হয়ে যাক, যদি তুমি এই পাহাড়ের দিকে তাকায় থাকতে পারো। আল্লাহ তাআলা বললেন, অংজুর ইলাল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকিয়ে যদি তুমি স্থির থাকতে পারো তাহলে আমি তোমার সাথে দেখা করব। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে তাকালেন, সত্তর হাজার নূরের পর্দা থেকে, সত্তর হাজার নূরের পর্দা থেকে আল্লাহ তাআলার নূরের এক ফোঁটা তাজাল্লি দুনিয়ার বুকে যখন কি করলেন, নিক্ষেপ করলেন, হযরতে হযরতে মুসা আলাইহিস সালাম চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেলেন, আর ওই পাহাড়টা পড়ে সুরমাতে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চর্মচক্ষু থেকে, চর্মচক্ষু দিয়েই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন, দেখেছেন। দুনিয়াতে নয়, দুনিয়া থেকে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে একদম সাতবক আসমান পেরিয়ে সত্তর হাজার নূরের পর্দাকে অতিক্রম করে লা মাকান লা জামানের পরে আল্লাহ তাআলার দিদারে গিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মা জাগাল মা জাগাল বাসারু ওয়া মা তাগা। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাবিব যখন আমার সাথে সাক্ষাৎ করার জন্য আর সে মোয়াল্লার মেহমান হয়েছিল, আমার এবং তার সাক্ষাৎটা এইরকম হয়েছে, আমার দিকে যখন সে চেয়েছিল তার চোখটা একবারও সে পাজলায় নাই। সুবহানাল্লাহ।
সরাসরি দেখেছেন এই চামড়ার চোখে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আরশে মুআল্লায় দিদারে ইলাহিতে আল্লাহ তাআলাকে দেখেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সেই নবীর উম্মত প্রিয় ভাইয়েরা। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক।